মুমিন মুসলমান, মুসলমান, বছর ঘুরে আবার এলো রমজান, বছর ঘুরে আবার এলো রমজান। ইমানের সহিত নেকির আশায় রোজা রাখে যেজন, দশ মাসের সওয়াব পাবে নবী হাদিস ফরমান। তারাবির নামাজ পড়ো, রোজা রাখো, তওবা করো মুসলমান, মুসলমান, বছর ঘুরে আবার এলো রমজান। মুমিন মুসলমান, মুসলমান, বছর ঘুরে আবার এলো রমজান।
রহমান সাহেব ও আমেনা বেগমের দুই মেয়ে জুহা এবং মাহা। দুই মেয়ে ভারী দুষ্টু বটে, একজন আরেকজনের সাথে ঝগড়াতে লেগেই থাকে। এদিকে জুহার পাশের বাসার বন্ধু সিয়ামের সাথে সে স্কুলে পড়াশোনা করে, আর খাদিজা বাসায় থাকে। তারপর একদিন,
আচ্ছা আপু, তোমার বয়স কত? দশ বছর। কিন্তু কেন রে? আমার বয়স কত? চার বছর কিছু বয়স দিয়ে তুমি কি করবে বলো তো? আপু, তাহলে সিয়াম ভাইয়ার বয়স কত? সিয়াম আর আমি তো একই বয়সী, ওরও তো দশ বছর। তুমি সবার বয়সের কথা কেন জিজ্ঞেস করছো মাহা? আপু, আমি কবে স্কুলে যাব? আমার আর বাড়িতে থাকতে ভালো লাগে না, আমারও ইচ্ছে করে স্কুলে যেতে। ওরে আমার সোনা বোন রে, ঠিক আছে, মন খারাপ করো না। এই তো সামনেই রোজা চলে আসছে, তখন আমি আর সিয়াম যখন মক্তবে ভর্তি হব তখন তোমাকেও ভর্তি করিয়ে দিব, কেমন? সত্যি বলছো আপু? হ্যাঁ সত্যি বলছি। আমি এখন যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। ইয়ে, আমি স্কুলে যাব, আমি স্কুলে যাব। এই যে মহারানী, কি ব্যাপার বলো তো? সারাদিন আপুর সাথে এত ঝগড়া করো, আপু আজ কি এমন বললো যে তুমি এত খুশি হয়ে গেলে? আপু বলেছে আমাকে স্কুলে নিয়ে যাবে, মক্তবে ভর্তি করাবে। তা মক্তব এটা আবার কি? এখানে গিয়ে কি করবে সেটা কিছু বলেছে?
বলেছে রমজান মাসে মক্তবে ভর্তি করা। কি মজা, কি মজা। ঠিক আছে, তুমি কি রামাদান মাস কি সেটা জানো? না তো, সেটা কি মা? তোমার আপু বাসায় আসার পর তাকে জিজ্ঞেস করবে যে রামাদান মাস কি, কেমন? ঠিক আছে মা, তাই হবে। মা, আর কত সময় লাগবে? আপু আসে না কেন? কবে আসবে? আর আমাকে বলবে রমজান কি? আসবে একটু পরেই, আর একটু অপেক্ষা করো, আজই জানতে পারবে তোমার রমজান কি। শুনো বাচ্চারা, সামনেই পবিত্র রামাদান মাস শুরু হতে যাচ্ছে, আর সেই জন্য আগামী সপ্তাহ থেকে তোমাদের স্কুলের সকল কার্যক্রম বন্ধ থাকবে। তাই দীর্ঘ একটা মাস তোমাদের সাথে দেখা হবে না। সবাই অনেক ভালো থাকবে এবং দোয়া করি সবাই সবার সুস্থভাবে সহি সালামতে রোজা রাখবে এবং বেশি বেশি এবাদত করবে, সবার সাথে মিলেমিশে থাকবে এবং সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকবে। ঠিক আছে?
জি ম্যাম, মনে থাকবে। ম্যাম, এগুলো কি রমজান মাসেই পালন করতে হয়?
না, শুধু রামাদান মাসে না, সবসময় পালন করতে হয়।
ঠিক আছে ম্যাম।
ঠিক আছে, আল্লাহ তোমাদের সকলকেই ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।
আচ্ছা সিয়াম, তোমার নামের অর্থ যেন কি?
আরে জুহা, তুমি এটা জানো না?
না, তবে আমি এই শব্দটা অনেক সময় শুনেছি রামাদান মাসের সাথে সম্পর্কিত।
হ্যাঁ, সিয়াম মানে হলো রোজা।
আসলে সিয়াম নামের অর্থ রোজা।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর নাম। রামাদান মাসেই তো রোজা রাখতে হয়। আরে খাদিজা, তোমার কি হয়েছে? এভাবে গালে হাত দিয়ে বসে আছো কেন? আর বলো না, সেই তুমি যাওয়ার পর থেকেই তোমার বোন তোমার জন্য অপেক্ষা করছে। তোমার আসতে দেরি হচ্ছে বলে মন খারাপ। আমার জন্য অপেক্ষা করছো কেন মা? কারণ তুমি আসলে তাকে রামাদান সম্পর্কে সব খুলে বলবে। রামাদান কি এসব কিছু জানার জন্যই সে কখন থেকে বসে আছে। ও, এই ব্যাপার। মা জানো তো, আজ আমাদের স্কুলে নোটিশ এসেছে, পরের সপ্তাহ থেকে আমাদের স্কুল বন্ধ থাকবে পুরো রামাদান মাস জুড়ে। এই আপু, তাহলে তুমি কি এখন বাড়িতেই থাকবে আমার সাথে? হ্যাঁ তো, রামাদানের এই এক মাস জুড়ে শুধু সিয়াম পালন করতে হয়, বেশি বেশি করে নামাজ পড়তে হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। আচ্ছা আপু, রমজান কি আর রোজাই বা কি?
ওটা রমজান না মাহা, বলো রামাদান। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামের নিয়তে খাওয়া পান করা থেকে বিরত থাকার নামকে সিয়াম বলে। শরীয়তে ইমান, সালাত ও জাকাতের পরেই সাওমের স্থান, যা ইসলামের চতুর্থ রুকন। এই মাসে আল্লাহ তাআলা অনেক খুশি হন। এই মাসকে বছরের সবচেয়ে পবিত্রতম মাস বলা হয়। এই মাসে সবাই বেশি বেশি করে ইবাদতে লিপ্ত হয়। যারা মন থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ কখনোই তাকে খালি হাতে ফেরায় না। বান্দার সকল মনের আশা পূর্ণ করে দেন, সকল গুনাহ থেকে মুক্তি দেয়। আপু, তাহলে আমাকেও কি রোজা রাখতে হবে? তুমি যদি পারো তো রাখবে, যদি আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দেন। তবে তোমার সাত বছর পূর্ণ হলে তোমার জন্য রোজা ফরজ হয়ে যাবে। এখন তুমি ছোট আছো, তাই তোমার উপর রোজা ফরজ রাখা হয়নি। হ্যাঁ, আমি তো পারবো না, আমার তো বেশি খিদে লাগবে। ঠিক আছে, তোমাকে এখন রাখতে হবে না। তুমি সবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। ইয়ে ইয়ে, আমি রমজানে সবার জন্য দোয়া করব, সবার সাথে মিলেমিশে থাকবো, ইবাদত বন্দেগী করব। রমজান এসেছে, রমজান এসেছে।
তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই রমজান মাসে রোজা রাখবে তো? সবার জন্য দোয়া করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতে মশগুল থাকবে, কারণ রোজাদারদের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিয়ে থাকবেন এবং জান্নাত দিয়ে সজ্জিত রাখবেন।